হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে তিতা ছাড়া করলা ভাজি করা যায়। করলাটা ভাজি এখানে আমি নিয়ে নিয়েছি তিন চারটা ছোট দেশি করলা আর দুটো আলু কুচি করে নিয়েছি। এখন সেটা ভাজি করার জন্য এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি, যদিও এখানে আমার আগের কিছুটা তেল ছিল, তারপর আমি আরও কিছু তেল অ্যাড করে দিয়েছি এখানে। এই তেলগুলো গরম হয়ে আসলে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ। এগুলো এখন একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এরপর আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো কিছুটা লবণ। এরপর সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে এবার আমি এখানে দিয়ে দেব ধুয়ে রাখা করলাগুলো। এক এক করে সবগুলো করলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এগুলো নেড়ে চেড়ে একটু ভাজতে হবে। আপনারা কখনোই করলাকে কেটে পানিতে রেখে দিবেন না, তাহলে করলাগুলো অনেকটা তিতে হয়ে যায়। আপনারা করলাগুলো ধুয়ে সাথে সাথে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন করলাতে একটুও তিতা হবে না। আর আপনারা যখন করলাটা ভাজি করবেন তখন কোনোভাবেই করলার মধ্যে ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে অনেক সময় করলাগুলো তিতা হয়ে যায়, সেই জন্য আপনারা ঢাকনা ছাড়া এগুলো ভাজি করবেন, দেখবেন এতে একটুও তিতা লাগবে না। তো আমি এখন করলাগুলো দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি।
তিন চার মিনিট পর এখন আমি দেখতেছি যে করলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখেন করলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি আবারও নেড়েচেড়ে দু থেকে তিন মিনিট আবার ভেজে নেব ভালোভাবে। করলা থেকে কিন্তু আমার কিছুটা পানি বের হয়ে গেছে, তার জন্য সেই পানিগুলো শুকিয়ে নেওয়ার জন্য আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে আবারও একটু ভেজে নিচ্ছি। দেখেন আমার রান্না কিন্তু শেষ। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন আমার করলার রঙটা কত সুন্দর হয়েছে, সবুজ কালার একদম হয়েছে। আপনারা অবশ্যই আমার এই নিয়মটা ফলো করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।